আর ভালো লাগে না আমার, আমার আর ভালো লাগে না, আমি পাগল হয়ে যাব। সাইকেল, তোর জন্য আমি পাগল হয়ে যাব। এই সাইকেলটা আমাকে পাগল করে দেবে। নতুন চাকাটা পাংচার হয়ে গিয়েছে, হঠাৎ করে পাংচার হয়ে গিয়েছে। গাইস, এখন রাত কটা বাজে, এত রাতে টায়ার পাংচার হয় কিভাবে? সাইকেলটা দাঁড়ানো ছিল, দাঁড়ানো অবস্থায় টায়ার পাংচার হয়ে গিয়েছে, পাংচার হয়ে গিয়েছে। আমি এই জায়গায় হটগান নিয়ে কাজ করছিলাম, চাকা কিন্তু অনেকটাই দূরে, কিভাবে পাংচার হয়ে গেল? আমার নতুন চাকা, আমি পাগল হয়ে যাব গাইস। এই চাকা পাংচার হয়েছে, এটা তো পুরনো চাকা, এটা নষ্ট হয়ে গিয়েছে তাই, কিন্তু এটা তো ভালো চাকা, এটা যদি পাংচার হয়, যদি এটা পাংচার হয়, আমি কি বলবো আর। মনে হয় টিউবটা নষ্ট হয়ে গিয়েছে। চাকাটা আমি দেখলাম, চাকাটা এমনি ভালো আছে, দেখি গ্যারেজে নিয়ে যাই। আর টিউব নষ্ট হইলে এখন টিউব কিনতে পারবো না, পুরনো টিউব আছে আমার, এটা লাগিয়ে নিব, কারণ আমার সাইকেলের কিছু কাজ করাতে হবে। সাইকেলে আমার ভাই আমাকে এই একটা হর্ন দিয়েছে বাইকের, এই হর্নটা আমি লাগাবো আমার এই বাইসাইকেলে। এর জন্য, এই হর্নের জন্য আমি এনেছি 12 ভোল্টের হর্নের জন্য আর লাইটের জন্য এনেছি 12 ভোল্টের ব্যাটারি এবং 12 ভোল্টের চার্জার। আমি আরো ভাবছি যে আজকে আমি মেকানিকের সাথে কথা বলবো, এর মধ্যে চাকাই নষ্ট হয়ে গেল। আর ভালো লাগে না গাইস, কি করি। চলুন আপনাদেরকে চাকাটা দেখাই। গাইস, এই দেখুন, নতুন চাকা পাংচার হয়ে গিয়েছে। কিভাবে হলো আমি বুঝতে পারছি না। আমি ওই জায়গায়, এই যে এই জায়গায় হটগান নিয়ে কাজ করছিলাম, আর এই জায়গায় এই পেছনের চাকা। এত দূর পর্যন্ত বাতাস আসবে হটগানের? কেমনটা লাগে আমার এখন, কেমনটা লাগে, আর ভালো লাগে না। গাইস, আর কত সহ্য করা যায় আপনারাই বলুন। মানুষ বাইকের পেছনেও এত টাকা খরচ করে না, আমি একটা সাইকেলের পিছনে যেইভাবে টাকা খরচ করছি, আর ভালো লাগে না।
খালি নষ্ট হয় সাইকেলটা, আমি পাগল হয়ে যাব। আর এই সাইকেলে আমি এইটা ওইটা কেন লাগাই জানেন? এটা আমার অনেক শখের একটি সাইকেল, আর এই সাইকেলটি দিয়েই আমি সাইকেল চালানো শিখেছি। এটা আমার জীবনের প্রথম দুই চাকার বাইসাইকেল, তাই আমি আমার সাইকেলটিকে অনেক ভালোবাসি। কিন্তু খারাপ লাগে কোনটা জানেন? খালি নষ্ট হয়। আপনারা সবাই দোয়া করবেন যেন আর যেন নষ্ট না হয়। এখন চাকাটা ঠিক করতে হবে আমার, দেখি নিয়ে যাব গ্যারেজে। তো গ্যারেজে যে আমি যে নিয়ে যাব এটাও আপনাদের দেখাবো। তো সবাই দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও। গাইস, এখন 9টা 5 বাজে, সকাল 9টা 5। আমি আমার সাইকেলটিকে নিয়ে এখন গ্যারেজে যাব চাকা ঠিক করতে, দেখি কি হয়। সবাই দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও। এই সাংঘাতিক গরমটার মধ্যে ঠেলে ঠেলে নিয়ে যেতে হচ্ছে। কি করব, নিজের কাজ নিজেরই তো করতে হবে, কে করে দেবে? অনেক গরম। আর একটু সামনেই গ্যারেজ। চাকাটা পাংচার হয়ে গেছে, দেখো তো কি হয়েছে। চাকাটা খুলে দেখো তো, দেখো, দেখুন গাইস কি অবস্থা নতুন চাকার, কেমনটা লাগে। আমার পকেট খালি করতে পারলে সাইকেল অনেক খুশি হয়তো। গাইস দেখুন কি অবস্থা হয়েছে টিউবের। নষ্ট হইবা একটু কম, বুঝতে পারছো? তোমার পিছনে অনেক টাকা খরচ করলাম, অনেক টাকা খরচ করছি তোমার পিছনে সাইকেল।
আল্লাহ বললেন, তোমরা হলে ইবাদুর রহমান, সেই রহমানের গোলাম। আমরা সবাই গোলাম কার?
আকাশ মেঘলা আজকে।
হয় না, রহমানের বান্দারা যখন
এটা কি ট্রেনের লাইনের নাকি?
অহংকার দাম কি ছিল বাবা?
তাই তো মনে হয়।
বিনয়ের সাথে যদিও হাসলেন কি জন্য বিনয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি বিনয়। হ্যাঁ, আমার বাপের রাস্তা ভাব আছে না অনেকের, ইয়াংদের মধ্যে ভাবটা একটু বেশি। বাচ্চাগুলো বসায় দিলে বসতে পারে, শোয়াই দিলে শুইতে পারে, মুখে উঠাই এরকম আছে না নাই? হঠাৎ করে পাম্প হয়ে গেল, মুখে তুলে দিলে খেতে পারে। যেই পোশাকে এসেছিল হবে, ঠিক কিনা? যে কাফনের কাপড়ে আমল নামা লেখার দায়িত্ব শেষ, আত্মীয়রা চলে যাবে। তোমার একলা কইরা বানাইছে তুমি নয় দরজা, বন্ধু বলবো রে বলো মুখে আল্লাহ, ও মুখে আল্লাহ রসুল। ট্রাফিক সিগন্যাল মেনে চলে, অন্যের কষ্টের কারণ হয় না, ভো ভো শব্দে বাইক চালায় না। এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য। কথা কি ক্লিয়ার? ভদ্রভাবে। এটা রহমানের বান্দার কয় নাম্বার বৈশিষ্ট্য? সবাই বলেন, এক নাম্বার হচ্ছে বিনয়ী, ভদ্রভাবে রাস্তা দিয়ে রহমান সালামা।
তাইলে টিউবটাই ঠিক হয়ে গেল, টিউব আর চেঞ্জ করা লাগলো না,
রহমানের বান্দাদের সাথে ঝগড়া লাগতে আসে, তর্ক করতে আসে।
ভালোইছে,
রহমানের বান্দারা তর্কের
কিছু টাকা বাঁচলো।
বিপরীতে রহমানের বান্দা, এটা মুমিনের বৈশিষ্ট্য। রহমানের বান্দাদের 3 নম্বর বৈশিষ্ট্য বলে
কত?
পাইছি দেখি।
50 টাকা দেন। গাইস, ঠিক হয়েছে চাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আর দোয়া করবেন যেন আর যেন এটা নষ্ট না হয়, এরপরে যেন একটা বাইক কিনতে পারি।